আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকে জানতে চেয়েছেন আলাস্কা, পদ্মা পুষ্পান্ন এবং পারফেক্ট এই তিনটি জাতের মধ্যে সবচেয়ে কোন জাতটি ভালো। মানে অর্থাৎ যদিও তিনটি ভালো, কিন্তু আপনারা চাচ্ছেন যে সবচেয়ে তিনটার মধ্যে আমরা কোনটা চাষ করব, এটা আপনারা বাছাই করে যাচ্ছেন। তো শুরুতে আমরা আলাস্কা নিয়ে একটু কথা বলি। তিনটারই আলাদা আলাদা ভিডিও রয়েছে, তারপর আপনারা যেহেতু জানতে চেয়েছেন এই তিনটার মধ্যে কে সেরা, সেক্ষেত্রে আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এইটা হচ্ছে আলাস্কা বীজ, কাবেরী সিড কোম্পানি থেকে আমদানি করেছে হচ্ছে অটোক্রপ ক্রিয়া। বাংলাদেশের যতগুলা নামকরা কীটনাশকের কোম্পানি রয়েছে তার মধ্যে হচ্ছে অটো কোম্পানি কিন্তু অন্যতম। আর এটা আমরা অনেকেই চাষ করেছি, এটা সম্পর্কে আমাদের যথেষ্ট ধারণা রয়েছে, তারপরও নতুন করে আর কি। বিশেষ করে আমি আপনাদের আরেকটা বিষয় আমি বলে থাকি যে আপনারা যখন বীজ কিনবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কি করবেন, আপনার নিকটতম বা কাছের লোকজনদের কাছ থেকে বীজ নিন, অর্থাৎ দূরে অনলাইন থেকে বীজ কিন্তু ক্রয় করবেন না। এই কারণে আমিও কিন্তু অনলাইনে বিক্রয় করি না। কারণ হচ্ছে আপনি যে বীজটি ক্রয় করলেন যদি কোনো কারণে ফল্ট হয়, যেহেতু বীজ ফল্ট হওয়াটা অস্বাভাবিক কিছু না, হলে কিন্তু আপনি দূরের কাউকে ধরতে পারবেন না, যাদের কাছে অনলাইনে নিয়েছেন তাদের কিন্তু ধরতে পারবেন না। যদি কাছের হয় তাদের সাথে কিন্তু আপনি এটা সমন্বয় করে ক্ষতিপূরণ নিতে পারবেন। যে কোম্পানিগুলো সবসময় বাজারে পাওয়া যায় সেসব কোম্পানির বীজ যদি আপনি বেচেন সেক্ষেত্রে এক্সট্রা একটা সুবিধা হচ্ছে, কৃষক যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় এই বীজের ব্যাপারে, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্ষতিপূরণ নিতে পারেন। সেক্ষেত্রে এটা যেহেতু অটো কোম্পানি, তাদের যথেষ্ট বড় ব্যবসা রয়েছে, তারা একটা ফল্ট করলে অবশ্যই কৃষকের পাশে দাঁড়াবেই। তাই আমরা চেষ্টা করব ভালো কোম্পানির বীজগুলা বিক্রি করার জন্য, এবং কৃষকদেরও বলবো আপনারা সবসময় ভালো কোম্পানির বীজগুলা ক্রয় করার চেষ্টা করবেন। এখন আসি এইটার হচ্ছে ফলন, জীবনকাল এবং ভুট্টার জাতের বর্ণনা। এটার জীবনকাল হচ্ছে একশো চল্লিশ দিন। আর এটার ফলনের ক্ষেত্রে যদি ভালো পরিচর্যা হয় সেক্ষেত্রে আপনার তেত্রিশ শতাংশে বাউন্ন থেকে ষাট মণ হয়ে থাকে। এটা পরিচর্যার উপর নির্ভর। এটা হচ্ছে আগাম জাত। এইটা আপনার ভুট্টার কালার যেটা, এটা কিন্তু হচ্ছে লাল, মানে আমরা যেটা এই যে উপরে যে ভুট্টা বলি এটা লাল বা উজ্জ্বল বর্ণ যেটা বলি। আর ভিতরে র্যাকেজটা হচ্ছে লাল, মানে ভিতরে যে আমরা র্যাকেজটা বলি বা কেউ কোতে বলি বা কেউ মুদনা বলি, এটা হচ্ছে ভিতরে যেটা লাল এটা। আর এটার পানির আর্দ্রতা অনেক কম, এ কারণে এক থেকে দুইটা রোদ দিলেই কিন্তু শুকিয়ে বিক্রি করার উপযোগী হয়ে যায়। আর যেহেতু এটা বাজারে মোটামুটি যথেষ্ট চাহিদা রয়েছে, তাই আমরা যদি এইটা হাতের নাগালে পাই নিঃসন্দেহে এটা আমরা চাষ করতে পারবো। এইটা হচ্ছে পদ্মা পুষ্পান্ন, রাফিদ সিড কোম্পানির একটা বীজ। দীর্ঘদিন থেকে এনারা কিন্তু ভুট্টা মার্কেটিং করতেছে বাংলাদেশে। এইটাও একটা মোটামুটিভাবে বলা চলে যে আপনার বীজের জগতে অনেক ভালো কোম্পানি।
যদিও এর আগে কখনো এনারা এখন এখন পর্যন্ত ফল্ট করেনি, তবে কীটনাশকের জগতে এখন পর্যন্ত এনারা আসেনি। তারপরও বীজের ক্ষেত্রে আমরা এর আগে চাষ করেছি, এইটার কিন্তু ফলন যথেষ্ট পেয়েছি। এটার জীবনকাল হচ্ছে একশো চল্লিশ দিন, ফলন আপনার পঁচপান্ন থেকে ষাট মণ হয়ে থাকে। এটা হচ্ছে তেত্রিশ শতাংশে, পরিচর্যার উপরে নির্ভর করে কিন্তু ফলন এ পাশ ওপাশ হতে পারে। এখন এটার ভুট্টার যে কালার, এটা হচ্ছে কমলা বর্ণের, অর্থাৎ উজ্জ্বল বর্ণের। ভিতরের যে র্যাকেজটা এটা একদমই চিকন। পঞ্চান্ন ভ্যারাইটির প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ভুট্টার র্যাকেজটা লালই হয়, সেক্ষেত্রে এটা কিন্তু লাল হচ্ছে। আমরা নিঃসন্দেহে এটা যদি পাই হাতের নাগালে চাষ করতে পারবো। এখন জার্মিশনের ক্ষেত্রে এইবার অলরেডি জার্মিশন অনেকেই দিয়েছে, আমি এখন পর্যন্ত দেইনি। তবে জার্মিশন গত বছর যেটা ছিল প্রায় পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট, আবার কিছু জমিতে নাইনটি নাইন পার্সেন্টও ছিল। জমির উপর নির্ভর করে, পোকার উপর নির্ভর করে কিন্তু জার্মিশন ফল্ট করে। তিন নম্বর হচ্ছে পারফেক্ট। এই পারফেক্ট হচ্ছে আমি কিন্তু তেত্রিশ পঞ্চান্নর সাথে এটা আমি তুলনা দিয়েছিলাম, আরও তিন চার পাঁচ বছর আগে থেকে এটা আমি চাষ করি বা আমি আমাদের অঞ্চলে এটা বিক্রি করে থাকি। এইটার যদি মানে নতুন করে কিছু বলার নেই, তবে গত বছর একটু জার্মিশন ফল্ট করেছে, এইবারও শুরুর দিকে কিছুটা জার্মিশন ফল্ট করেছে। এখন যে বীজগুলো তারা দিচ্ছে এইগুলো কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট বা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট জার্মিশন আসতেছে। তারপরও আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেকটা জাতেরই যখন আপনার ভুট্টার বীজ ক্রয় করবেন, একটু একটার বীজের মাথা কেটে আপনি জার্মিশন নিজে দিবেন, বাসায় দেওয়ার পরে নিশ্চিত হওয়ার পরে ভুট্টা বপন করবেন। কারণ হচ্ছে এই প্যাকেটগুলো আমাদের দ্বারা কিন্তু তৈরি না, টোটালি হচ্ছে ইন্ডিয়া থেকে, হয়তোবা লঞ্চের নিচে হয়তোবা গাড়ির নিচে চাপা থাকে, এই কারণে অনেক সময় এটা নষ্ট হতে পারে। এই কারণে আপনার বাসায় গিয়ে এটা কি করবেন, নিজের আগে ট্রায়াল দিয়ে তারপরে সুযোগ থাকলে আর কি চাষ করবেন। আর বিশেষ করে আপনার যদি নিকটতম কারো কাছ থেকে বীজ নেন সেক্ষেত্রে তো এক্সট্রা সুবিধা পাবেন। এখন এটার ফলন যেহেতু আপনারা জানতে চেয়েছেন, আমি যেটা দেখেছি এটা তেত্রিশ শতাংশে পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি মণ পর্যন্ত হচ্ছে বা হয়েছে দুই একজনকার, পরিচর্যার উপর নির্ভর করে। এটার কালার যেটা একদম লাল, বাজারে এটার চাহিদা অনেক বেশি। আপনি যদি পাইনিয়র এবং এইটা একসাথে চাষ করেন বুঝতেই পারবেন না যে পাইনিয়র কোনটা এবং হচ্ছে এই পারফেক্ট কোনটা। গাছ এবং কলা A to Z same to same একই রকম। এই কারণে এই বীজটি কিন্তু আমার ফেভারিট ছিল, কিন্তু এটার বয়স বেশি হওয়ার কারণে ডে বাই ডে পাইনোরের ক্ষেত্রেও কিন্তু বয়স হয়েছে। আমি কিন্তু আবারও বলতেছি যে পাইনোরের অনেক বয়স হয়েছে, আস্তে আস্তে কিন্তু ওনারাও ছেড়ে দেবে, আমরাও ওইটা আস্তে আস্তে চাষ করা ছেড়ে দেবো। বাংলাদেশে এখন যে নতুন জাতগুলো আসতেছে সেগুলোকে আমরা কি করব, স্বাগতম জানাবো। কারণ ডে বাই ডে আস্তে আস্তে এই জাতগুলা বেশি করে চাষ করার চেষ্টা করব, তবে সেগুলোও রাখবো ট্রায়ালমূলক, নতুন জাতগুলা কিছু করে চাষ করার চেষ্টা করব। তো আমার মনে হয় বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় আরও জানতে চান কমেন্ট করুন, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। আসসালামু আলাইকুম।